আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য, অনেকে রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটা দেওয়ার জন্য। লাস্ট ভিডিওতে যে ড্রেসগুলো দেখাইছি সবগুলোই শেষ হয়ে,
এখানে গাউন আছে, রামপার আছে এবং টপস আছে, নায়রা আছে। আমরা আজকে একটা চায়না নায়রা কাট দিয়ে শুরু করলাম। এটা চায়না নায়রা কাট, সাইড ফাড়া এবং নিচে কাজ করা এবং এখানে এমব্রয়ডারি কাজ করা। এটা হবে হাতাটা। এটা চারটা কালার আছে, আমি কালার চারটা দেখা দিচ্ছি, খুবই সুন্দর। এগুলো কিন্তু আজকে একটা অফার প্রাইজে যাবে। এগুলো আজকে একটা অফার এবং ডিসকাউন্ট প্রাইজে যাবে। এগুলো কিন্তু সেমি লং, এগুলো আজকে একটা ডিসকাউন্ট প্রাইজে যাবে। ভিডিওটা দেখে কেউ মিস করবেন না, সাথে সাথে নিয়ে নেবেন। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেমি লং নায়রা টপস, এটাও কিন্তু লিলেনের প্রিন্ট, আর এগুলো কিন্তু গলায় কাজ করা, চায়না লিলেন, সব অরিজিনাল চায়না লিলেন।
এগুলো সম্পূর্ণ অরিজিনাল চায়না লিলেন কাপড়ের।
এগুলো আজকে একটা অফার প্রাইজে যাবে।
এই ভিডিওটা কিন্তু দেওয়া হয়েছে আপনাদের রিকোয়েস্টে, অনেকে চেয়েছিলেন, অনেক বেশি সাড়া পেয়েছিলাম লাস্ট ভিডিওতে, because এগুলো অনেক ডিমান্ডিং এবং খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স।
এই যে এগুলো একটা অফার প্রাইজে যাবে আজকে।
তো আমাদের সাথে থাকবেন ধৈর্য সহকারে।
এই দেখেন,
আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলোই কিন্তু দুর্দান্ত
এই যে
এবং প্রত্যেকটা অফার প্রাইসে আপনারা পাবেন মাত্র কত টাকা?
200 টাকা ভাই।
200 টাকা।
আচ্ছা, এই টপসটা দিয়ে শুরু করি।
200 টাকা অবিশ্বাস্য অফার প্রাইস আপনারা পাচ্ছেন।
এই যে টপস, এটা একটা সেমি লং টপস, বুকে কুচি করা হয়।
অ্যালেক্স কাপড়ের না,
জি, এটা এলাক জর্জেট, এলাক জর্জেট কাপড়, সেমি লং টপস। এগুলো পাবেন 200 টাকা অফার প্রাইস।
এটাও 200 টাকায় পাচ্ছেন আপনারা।
এগুলো 200 টাকাতে পাবেন,
এগুলো সেমি লং টপস হবে, বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে।
অফার প্রাইস 200 টাকাতে পাবেন এগুলো,
আর যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। আপনারা সরাসরি আসতে পারেন। অ্যাড্রেস ফার্স্টেই দেখাইছি এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গাতেই আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
মাত্র 200 টাকা অফার প্রাইস, মাত্র 200 টাকা। এই যে আবার
অর্ডার করার জন্য আপনারা প্রথমে ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে।
মাত্র 200 টাকা অফার প্রাইস, মাত্র 200 টাকা,
আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিলটা আপনারা দিবেন, অর্থাৎ প্রোডাক্টের বিলটা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পাবেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু সেম। এখানে কিন্তু বেল্ট দেওয়া আছে, আপনারা এই যে ছোট বড় করতে পারবেন টেনে। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন।
মাত্র 200 টাকা। আচ্ছা, এবার একটা পাবেন রামপার, এটা গাউন, সরি এটা গাউন, চায়না লিলেন,
আচ্ছা, এই হচ্ছে একটা দেখতে পাচ্ছেন আপনারা চায়না লিলেনের গাউন স্টাইপের মধ্যে, দারুণ। এগুলো লং হবে 42 সম্ভবত, 42 না 42 লং হবে।
42 44 এরকম, 42 44 45 পর্যন্ত আছে।
এই যে আরেকটা, এগুলা বডি 38 থেকে 44 পর্যন্ত হবে, লং 44 প্লাস হবে। এই যে রামপার, এগুলো অরিজিনাল চায়না লিলেন এবং এখানে কিছু সুতিও আছে, সুইস কটন ফেব্রিক্সের মধ্যে।
এই যে এটা রামপার, রামপার দেখেন, অফার প্রাইস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা অফার প্রাইস, মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা,
প্রত্যেকটা অরিজিনাল সুতি এবং অরিজিনাল ফেব্রিক্স, এখানে কোনো ডুপ্লিকেট বাংলা লিলেন বা অন্য কিছু নাই। এগুলো তো রং কষটার কোনো সম্ভাবনা নাই, যেহেতু এগুলো এখানে কোনো বাংলা কাপড় নাই। বাংলা লিলেনে কিন্তু কাপড়ের রং উঠে।
মাত্র 200 টাকা অফার প্রাইস, মাত্র 200 টাকা করে।
এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন এবং সুতি কাপড়। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা অফার প্রাইসে আপনারা পাচ্ছেন।
এটা দেখেন
এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে, এটা হচ্ছে original China linen, original China linen
নতুন আসছে কামিজ, China linen, China linen, এগুলো পাবেন মাত্র 200 টাকাতে।
মাত্র 200 টাকাতে এটাও আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার।
এই যে বুটিক্সের বুটিক্স, এই বুটিক্স গুলো পাচ্ছেন মাত্র 200 টাকা।
এই যে বুটিক্স, এগুলো 200 টাকা পাবেন।
কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য জাস্ট ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে, আর প্রোডাক্টের বিলটা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
এটা বন্ধ করতো, ফোনটা বন্ধ করো। এটা 200 টাকা পাবেন, মাত্র 200 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
অফার প্রাইস মাত্র 200 টাকা। এই যে বাটিক্সে
বডি ফ্রি সাইজ এগুলার 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। এই যে বাটিক প্রিন্টের আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে।
রয়্যাল সিল্ক,
আর বাকিগুলো ফেব্রিক্স চায়না ডিজাইন আছে, কিছুটা সুতি আছে।
সাউন্ড অফ করেন না।
এগুলো হচ্ছে রামপার, প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
200 টাকা, মাত্র 200 টাকা রামপার, মাত্র 200 টাকা,
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের পছন্দ করা ড্রেসের ছবি পাঠিয়ে দিবেন।
মাত্র 200 টাকা করে অফার প্রাইস।
প্রত্যেকটার প্রাইস সেম থাকতেছে, অফার প্রাইস মাত্র 200 টাকা।
এই ভিডিও দেখে নিলে মাত্র 200 টাকা পড়বে, মাত্র 200 টাকা।
বডি 38 থেকে 44 পর্যন্ত। বেল্ট দেওয়া আছে, অ্যাটাচ বেল্ট বুকে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
সবগুলো রামপার, এগুলো চাইলে কিন্তু ছোট বড় করা যাবে ভাইয়া,
এগুলো রামপা সিস্টেম। এগুলো কিন্তু আপনারা লাস্ট ভিডিওতে দেখেছেন, অনেকেই হয়তো বা দেখেছেন, অনেকে দেখেন নাই। যারা দেখেছেন ম্যাক্সিমামে অর্ডার দিয়েছেন এবং যার জন্য এগুলো স্টকে শেষ হয়ে গেছে। অ্যান্ড that's why কিন্তু আবার আপনাদের রিকোয়েস্টে এগুলো আনা হয়েছে, অনেকে চেয়েছিলেন এগুলো কালেক্ট করার জন্য।
মাত্র 200 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সুতি কাপড়ের, এটা হচ্ছে রামপা সিস্টেম। এগুলা এটা হচ্ছে Swiss cotton.
Tiger print, Bangla link print, মাত্র 200 টাকা। অফার প্রাইস মাত্র 200 টাকা,
এই যে গাউন, এগুলা হচ্ছে লং 44।
মাত্র 200 করে ভাইয়া।
ওকে, এই ছিল আজকের এই ভিডিওতে।